আসসালামু আলাইকুম। দুবাই ভিসা কি আসলেই খুলে গেছে? ইফতার মাহফিলে অ্যাম্বাসেডর কি বলেছেন এটা নিয়ে আলোচনা করব। নতুন নিয়মে কিভাবে লোক নিবে দুবাই সরকার জানতে হলে পুরো ভিডিও অবশ্যই আপনাকে দেখতে হবে। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের বলে দিচ্ছি, এরকম ইনফরমেটিভ ভিডিও আমার চ্যানেলে কিন্তু প্রতিদিনই আপলোড হয়। আপনারা যদি মিস না করে যান তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দিন। তো চলে যাচ্ছি মূল ভিডিওতে। মূল ভিডিওতে আসার পর একটা ইম্পর্টেন্ট কোয়েকশনের আপনাদের আনসার দিয়ে দেবো। অনেকেই প্রশ্ন করে থাকেন যে আমি কি করি। আমি কিন্তু বর্তমানে বাংলাদেশেই আছি এবং বিগত কয়েক বছর আমি বাহরাইনে ছিলাম, একটা কোম্পানিতে জব করতাম। বর্তমানে আমি সিলেটে একটা এজেন্সিতে, রিক্রুটিং এজেন্সিতে জব করতেছি। তো এটা হচ্ছে আমার বর্তমান পরিচয়। অনেকে আমাকে প্রশ্ন করে থাকেন এবং অনুরোধ করে থাকেন ভিসা করে দেওয়ার জন্য। আসলে আমি অনলাইনে এই কাজটুকু করতে চাচ্ছি না, কারণ অনেক বদনাম ছড়িয়ে পড়ে এবং এর সুবিধা নিয়ে কিছু অসাধু মানুষ আমার বিরুদ্ধে বা অন্য অন্য এজেন্সির অনেক মানুষের বিরুদ্ধে বদনাম ছড়িয়েছেন, এটা আমি করতে চাচ্ছি না। তো চলে যাচ্ছি এবার ভিডিওর অংশটুকুতে। গত বারো বছর যাবৎ আপনারা জানেন দুবাইয়ের ভিসা বন্ধ ছিল বা বন্ধ আছে। ওয়ার্ক ভিসা যেটা, এটা সরাসরি বন্ধ আছে এবং ডক্টর ইউনূস কয়েকদিন আগে দুবাই সফর করেছেন এবং অনুরোধ করেছিলেন যে বাংলাদেশিদের জন্য ভিসাটা খুলে দেওয়া হোক, এবং তিনি সেখান থেকে যে সম্মানটুকু নিয়ে এসেছেন এটা প্রত্যাশিত ছিল না, এটা একেবারে অপ্রত্যাশিত ছিল। তারা অনেকটাই বলেছে যে বাঙালিরা প্রতারক এবং প্রতারণা করে থাকে, অরিজিনাল ডকুমেন্ট দিয়ে হাই প্রফেশনে অনেক লোক গিয়ে থাকে এবং গিয়ে তারা বেলচা মারার যে কাজগুলো, সেবল মারার যে কাজগুলো, এগুলা করে থাকে, ক্লিনারের কাজ করে থাকে। তো তারা দেখে থাকে, যাচাই করে যে ডকুমেন্টগুলা, এগুলা ডকুমেন্টগুলো যাচাই করার পর দেখা যায় সবগুলা ডকুমেন্টই অরিজিনাল আছে। তারা কিভাবে এই অরিজিনাল ডকুমেন্টগুলো ম্যানেজ করে তারপরে গিয়ে এই যে নিম্নমানের কাজগুলো এগুলা করে থাকে, এর জন্য তারা হাসাহাসি করেছে এবং বাঙালিদের প্রতারক বলেছে। তো এটা ডক্টর ইউনূসের জন্য আসলেই অসম্মানজনক। তো বর্তমানে কিন্তু ভিসা খোলা আছে। কোন কোন ভিসা খোলা আছে এটা একটু বলে নেই। ঘরের যে ভিসাগুলো আছে, ঘরের কাজের যে ভিসাগুলো, এগুলা মোটামুটি আকারে খোলা রয়েছে এবং সিকিউরিটি গার্ডের যে কাজগুলা, এই ভিসাগুলা খোলা রয়েছে। এবং হাই প্রফেশনের দুবাই শহরে আপনি যদি হাই প্রফেশনে যেতে চান, যেমন doctor, engineer, project manager, supervisor সহ শিক্ষক, এগুলা কিন্তু এই ক্যাটাগরির ভিসাগুলা কিন্তু হাই প্রফেশনের যে ভিসাগুলা আরও অন্যান্য রয়েছে, এই ভিসাগুলা খোলা রয়েছে। এবং প্রবাসীদের ইফতার মাহফিলের আয়োজন করা হয়েছিল গত দুদিন আগে। একটা ইফতার মাহফিলে আমাদের দুবাই অ্যাম্বাসেডর ওখানে যোগদান করেছিলেন, ওইখানে কথা বলেছেন দুবাই ভিসা যে বন্ধ রয়েছে এটা সম্পর্কে এবং অনেকে কোয়েকশন করেছেন। এটার আনসারে তিনি বলেছেন নতুন একটা নিয়ম করতে যাচ্ছেন অ্যাম্বাসেডর, যাদের লোক প্রয়োজন, অরিজিনালি লোক প্রয়োজন রয়েছে, তারা এসে যদি এম্বাসিতে বলে যে তাদের লোকের প্রয়োজন রয়েছে, তাহলে ওই কোম্পানির চাহিদা অনুযায়ী কতজন লোকের প্রয়োজন রয়েছে, নির্দিষ্ট ক্যাটাগরির যে লোকগুলা, এখানে যেমন রয়েছে মেশন রয়েছে, হেল্পার রয়েছে, তারপরে স্কাফোল্ডিংয়ের যে লোকগুলা রয়েছে, এবং অন্যান্য কার্পেন্টার বা অন্যান্য ক্যাটাগরির যে লোকগুলা রয়েছে, যে ক্যাটাগরির লোকের প্রয়োজন অবশ্যই তাদেরকে যাচাই করে ইন্টারভিউ নিয়ে ওই কোম্পানিতে প্রেরণ করা হবে যতজন লোকের প্রয়োজন। এই নিয়মে কিন্তু বর্তমানে লোক প্রেরণ করা হবে, এটা নিয়ম করে যাচ্ছেন, এখনো পর্যন্ত চালু হয়নি। আপনারা জানেন সৌদি আরবের ভিসা কিন্তু অনেক বছর বন্ধ ছিল, তার মধ্যেও কিন্তু লোক যে যায় নাই সৌদি আরবে এমনটা নয়, লোক কিন্তু প্রত্যেক সময় গিয়েছে। কোম্পানির চাহিদা অনুযায়ী কোম্পানির যতজন লোকের প্রয়োজন ততজন লোকই যেতে পেরেছে, কোম্পানি সরাসরি নিয়েছে। এই নিয়মেই কিন্তু বর্তমানে দুবাইতে লোক যাবে, যে কোম্পানির চাহিদা আছে ওই চাহিদা অনুযায়ী যে কোনো সময় কিন্তু এরকম কোম্পানি নিতে পারে। আর গণহারে যে বিষয়টা, এটা সম্পর্কে যদি বলতে হয়, আমি যখন বাহরাইনে ছিলাম দুই হাজার ষোলো সালে এরকম গণহারে বিষয় চালু হয়েছিল। তখন দেখা গেছে রাস্তাঘাটে বাঙালিরা, রুমে তো জায়গা নাই, তারপরে মসজিদেও জায়গা নাই, রাস্তাঘাটে মানুষ শুইতেছে। তো এটাকে বলে গণহারে ভিসা। এইরকম ভিসা কিন্তু চালু হবে না, চালু হবে কোম্পানির চাহিদা অনুযায়ী। ভিজিট ভিসা সম্পর্কে একটু পরে আলোচনা করতেছি, তার মধ্যে আরেকটা জিনিস আমি বলে নিই, আমরা কিন্তু যে দেশেই যাই সেই দেশকেই বাংলাদেশ ভেবে থাকি। আমরা এমন কোনো কাজ করি না যেটা নাই, এমন কোনো অপকর্ম করি না। যেমন ধরুন চুরি আছে, জুয়া আছে, নারীবাজি আছে, ফিলিপিন্সি যে মেয়েগুলা আছে এই মেয়েগুলার দালালি, এই মেয়েগুলার দালালিও কিন্তু আমরা করে থাকি। এরা যেমন রয়েছে বাহরাইনে রয়েছে, তেমন রয়েছে দুবাইতে রয়েছে। আমি দুবাইতেও ভিজিট করেছি, দুবাইতেও দেখেছি, একটা কাজে গিয়েছিলাম ওইখানেও দেখেছি। বাহরাইনে তো এটা অহরহ। বাহরাইনে যদি যে কোনো দিন আপনি বাঙালি গলির আশেপাশে যান, ওইখানে দেখবেন বাঙালি দালাল রয়েছে, নারীবাজ রয়েছে, তারা দালালি করে থাকে। এরকম কিন্তু দুবাইতেও রয়েছে। দুবাইতে আমি কয়েকবার ভিজিট করেছি, এগুলো আমি দেখেছি। তো এমন কোনো কাজ নাই আমরা যে করি না, পাকিস্তানিদের সাথে মিলেমিশে কিন্তু আমরা এরকম কাজ করে থাকি। তো ভিজিট ভিসা সম্পর্কে এবার আলোচনা করা যাক। ভিজিট ভিসা কিন্তু খুলতে যাচ্ছে আগামী কয়েকদিনের ভিতরে। আমি যে ইনফরমেশনটা পেয়েছি আমাদের এজেন্সি থেকে, এটা কিন্তু খুলতে যাচ্ছে। আমরা এ নিয়ে কথাবার্তা বলেছি। তো আমরা যদি আইন মেনে চলি তাহলে কিন্তু ভিজিট ভিসা বন্ধ হবে না। ওয়ার্ক ভিসা তো কোনো দেশের বন্ধ হয় না, কোনো সময় কোনো দেশের জন্য বন্ধ হয় না, শুধুমাত্র বাংলাদেশের জন্য ওয়ার্ক ভিসা বন্ধ হয়। তো ভিজিট ভিসা বাংলাদেশের এই পর্যন্ত কোনো দেশের জন্য বন্ধ হয় নাই, এটা দুবাইতে এবং বাহরাইনে রয়েছে। তো এটা চালু হতে যাচ্ছে আমাদের উপদেষ্টার অনুরোধের কারণে। তো আমরা যে আইন কানুন এরকম ভঙ্গ করি এবং ভিজিট ভিসায় গিয়ে ওয়ার্ক করতে থাকি, কাজ করতে থাকি, ইলিগাল হয়ে পড়ি, তাহলে কিন্তু এটা আর বেশি দিন টিকবে না বা এটা বেশি দিন চালু থাকবে না। অনেকে কিন্তু আসলেই ভিজিট করতে যান, বাংলাদেশের অনেক মানুষ রয়েছেন ভিজিট করতে যান, ফ্যামিলি নিয়ে পর্যন্ত ভিজিট করতে যান, অনেকে বিজনেসের জন্য যান, বিজনেস ভিসাও বন্ধ রয়েছে এবং ভিজিট ভিসাও বন্ধ রয়েছে বর্তমানে। যারা স্পেশাল পারমিশন নিয়ে যান বিজনেস করার জন্য তারাই শুধুমাত্র যেতে পারেন।